আজকে আমি ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয়টি দেখাবো সেটা হচ্ছে যে এই এক মাস বয়সের চারাকে কিভাবে সুস্থ এবং রোগমুক্ত রাখা যায়। এক মাস বয়সের চারা থেকে শুরু করে যখন 3 মাস বয়স হয় তখনই কিন্তু জাপ পোকা, চোষক পোকা, লাল মাকড়, সাদা মাছির আক্রমণ বেড়ে যায়। সেইগুলোকে প্রতিরোধ করতে আজকে আমি যে ওষুধগুলো ইউজ করব আজকে আপনাদেরকে দেখাবো। আর এটা সম্পূর্ণই গ্রিন এগ্রোর কোম্পানির শিডিউল মোতাবেক। এটা হচ্ছে ড্রিল, অ্যাবামেকটিক বেনজয়েট গ্রুপের ড্রিল। এটা প্রদান করবে গাছকে অতিরিক্ত সুস্থতা। বায়োফার্টি, এসিআই কোম্পানির বায়োফার্টি। এটা প্রতি লিটার ডোপে 2 মিলি করে দিতে পারবো আমরা, বেশি দিলেও সমস্যা নাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে হাইব্রিড জাতের যেমন green lady, first lady, top lady জাতের যে পেঁপেগুলা, এগুলা কিন্তু প্রতিনিয়ত স্প্রে না করলে আপনার পোকার আক্রমণ ঠেকাতে পারবো না, প্লাস হচ্ছে আপনার গাছগুলাকে কিন্তু পুরা প্রজেক্টটা লস হয়ে যাবে। ফেলায় ফেলায় করার সুযোগ নাই। এখানে আমি পরিমাণ মতো ওষুধগুলা দিয়ে দিছি, ভালোভাবে মিক্স করব। তারপরে প্রত্যেকটা গাছকে একদম, যেহেতু এটা দিছি হচ্ছে ম্যানসার কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের। কার্বনডাজিম হচ্ছে শিকড়ের পচন রোধ করবে, আর ম্যানকোজেব যেটা সেটা হচ্ছে গাছের ছত্রাকনাশক, গাছকে অতিরিক্ত সুস্থতা প্রদান করবে, গাছের ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করবে, যাতে করে গাছটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে, খুব দ্রুত বৃদ্ধি পাইতে এবং রোগের হাত থেকে সুরক্ষা দিবে। এইভাবে কচি পাতা থেকে শুরু করে ভিতর দিয়ে সম্পূর্ণ পাতাতে আমি ওষুধটা স্প্রে করে দেব। সেটাও দেখো, দেখুন আমি প্রতি 7 দিন অন্তর অন্তর গ্রিন এগ্রোর শিডিউল স্প্রে মেনটেন করি, তার কারণে কিন্তু আমার গাছগুলো দেখেন কোনো রকম ভাইরাসের আক্রমণ নাই। ইনশাল্লাহ ফলন দেওয়া শেষ পর্যন্ত কোনো ভাইরাসের আক্রমণ থাকবে না। এই যে একটা মাকড় দেখা গেল, প্রতি 7 দিন অন্তর অন্তর আমি এই স্প্রেগুলা করি।
উপর থেকে নিচ পর্যন্ত। আর আপনাদের গাছের গোড়ায় যদি পর্যাপ্ত মাটি না থাকে তাহলে কিন্তু গাছের বৃদ্ধি, সঠিক বৃদ্ধিটা হবে না। আর এরকম প্রত্যেকটা গাছ ভিজায় দিবেন।